আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা গার্ডেল চেয়ার। এই চেয়ার বলতে মনে করেন দেখা যাচ্ছে এটার ভিতরে অনেক ধরনের কোয়ালিটি আছে, অনেক ধরনের মডেল আছে। যেমন আপনার এটা হচ্ছে আপনার গিয়ার, এটাকে গিয়ার বলে। আর এটাকে আপনাকে বলে আপনার হাইড্রোলিক। এটাকে নিচে যে অংশটা আছে এটাকে আপনার হাইড্রোলিক বলে। এটা আপনার হাফ হাফ পাঞ্চ করবেন, হাফ হাফ পাঞ্চ করলে এটা অটোমেটিক আপনার উপরে উঠবে। যেমন দেখেন এটা চেয়ারটা উপরে উঠতেছে, এটা হাফ হাফ পাঞ্চ করবেন উপরে উঠবে। আর আপনি যদি পুরা ফুল করেন তাহলে উপরে উঠবে আর নামবে। আপনি হাফ হাফ করে যখন আপনার চেয়ারটা উপরে উঠে যাবে তখন আপনি যখন নিচে নামাতে চাবেন তখন আপনার এই অংশটা দেখেন আমার পায়ের দিকে ফলো করেন, তাহলে এটা ডাউনে ধরে রাখবেন, এটা নিচে নামবে। আপনি চাইলে যেখানে খুশি সেখানে আপনি মুভ করতে পারেন, যেখানে খুশি সেখানে মুভ করতে পারেন। আর যদি আপনি চান যে না আপনি মুভ করবেন না, তাহলে আপনি ফিক্সড এক জায়গায় যদি রাখতে হয় তাহলে আপনার এই নিচের যে অংশটা আছে এটাকে আপনি উপরে দিয়ে দিবেন। উপরে দিয়ে দিলে তাহলে আপনার এটা লক হয়ে যাচ্ছে, তখন আপনার এটা কোথাও মুভ করবে না। আর যদি আপনি মুভ করতে চান নেক্সটে, তাহলে আবার একটা নিচে আবার আপনি একটা পাঞ্চ করবেন, তখন আপনার চেয়ারটা মুভ করবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার গিয়ারটা, আপনি যখন চেয়ারে বসবেন চাইলে আপনি নিজেরটা নিজে আপনি গিয়ার করতে পারেন, অথচ আপনাকে যে হেল্প করবে সে আপনাকে গিয়ার দিয়ে দিতে পারবে। যেমন আপনি এটাকে গিয়ার বলে, এই গিয়ারটাকে আপনি এইভাবে পাঞ্চ করলে হেলান দিবেন, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই রাখতে পারবেন, ছেড়ে দিবেন ততটুকুই থাকবে। আপনি যদি চান তো আরও গিয়ারে নিতে পারেন, তখন আপনি ছেড়ে দিলে এই গিয়ার থাকতেছে। আর যদি বলেন যে না আমার গিয়ারটা বেশি নিচে হয়ে গেছে, হেলানটা বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার যতটুকু দরকার আপনি দিয়ে আবার হেলানের মতো রাখতে পারেন। চাইলে আপনি স্ট্রেট, একদম স্ট্রেট সোজা যেরকম আছে এরকমও রাখতে পারেন, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে পিছনের অংশটা, এটা হচ্ছে আপনার আমরা ঘাড়া বলি এবং এটা চাইনিজ পুশ বলি। এটা আপনার যতটুকু পরিমাণ যতটুকু প্রয়োজন ততটুকু আপনি রাখতে পারবেন। আপনি চাইলে এটা খুলেও রাখতে পারেন, যেমন আপনার এটা পুশ করে বের করে আলাদা রাখতে পারবেন। আবার যদি চিন্তা করেন যে না আমার এটা প্রয়োজন আছে, যখন এটা ঢুকাবেন আগে এটাকে পুশ করা লাগবে, আগে এটা পুশ করবেন, তারপর আপনি এটাকে ছেড়ে দিবেন, তখন আপনি এটা নিচে নেমে যাবে, ছেড়ে দিবেন, লক হয়ে গেছে। এই সিস্টেমটা হচ্ছে, আমি আবার আপনাকে বলি, আপনার নিচে যে হাইড্রোলিকটা আছে, এই নিচে হাইড্রোলিক, এটাকে আপনি হাফ হাফ পাঞ্চ করবেন, অর্ধেক অর্ধেক পাঞ্চ করলেই এটা উপরে উঠবে, এটা উপরে উঠবে। আবার যদি চান যে আপনি না নিচে করবেন, তখন আপনি নিচে পাঞ্চ করে ধরে রাখবেন, অটোমেটিক এটা ডাউনের দিকে চলে যাবে। আর যদি আপনি চান যে না এটা মুভ করবে না, সেক্ষেত্রে আপনার এটাকে উপরে দিয়ে দিলে এটা আর মুভ করবে না, এটা লক হয়ে যাবে। আর যদি আবার লক খুলতে চান তাহলে আরেকটা পাঞ্চ করবেন, লক খুলে গেছে। ওকে।